আগামী 12ই মে প্রধানমন্ত্রী Narendra modi র নির্বাচনী জনসভা জগদ্দলের টিটাগড় পেপার মিলের মাঠে। ওই মাঠ জিলিপি মাঠ নামেই বেশি পরিচিত। অভিযোগ, সভা বানচাল করতে জেসিবি দিয়ে মাঠ খুঁড়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার বেলায় প্রধানমন্ত্রীর সভাস্থল পরিদর্শনে আসেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের অভিযোগ, পার্থ ভৌমিকের নির্দেশে পুরপ্রধান ও তার ছেলে মাঠটা খুঁড়ে দিয়েছে। তিনি বলেন, পুলিশ ঠুটো জগন্নাথ, তাই আজ থেকে মাঠের পাহারা দেবে দলীয় কর্মীরা। তার দাবি, প্রধানমন্ত্রীর সভা আটকানোর ক্ষমতা ওদের নেই।
এর মালিক আছে প্রপার্টি, সে কয়েকবার ওদেরকে বলেছে, কিন্তু কোনো কথা শুনছে না ওরা। এরা এই এখান থেকে মাটি বিক্রি করার জন্যে পৌরসভার তো মাটি চোর আছে এখানে, বা পুকুর চুরি করছে, মাটি চুরি করছে, বালি চুরি করছে, এই চুরি করার জন্য এইসব কাজ করছে।
প্রধানমন্ত্রী 12 তারিখে আসবে, তার আগে মাঠ খুঁড়ে দেওয়া হচ্ছে ট্রাক্টর দিয়ে। কোন শক্তি কাজ করছে?
একটাই শক্তি, তৃণমূল কংগ্রেসের পৌরসভা আছে, চোরদের পৌরসভা আছে, একজনই করছে, আর কি করবে?
কে কে সে ব্যক্তি কে?
এখানকার পৌরপ্রধান, তার ছেলে বসে মিউনিসিপ্যালিটিতে বসে দিনভর এ করছে, পার্থভূমিকে ইশারা সব কাজ হচ্ছে।
প্রধানমন্ত্রী আসার 15 দিন আগে সেই জায়গাকে ঘিরে রাখা হয় এবং সেই জায়গায় নজরদারি রাখা হয়। পুলিশের কাছে আপনারা জানিয়েছেন, পুলিশের কাছে খবর এসেছে যে প্রধানমন্ত্রী আসছে, সেই তাহলে নিরাপত্তা কোথায় সেই মাঠে?
সেই মাঠের নিরাপত্তা পুলিশের কাজ, এরা কোনো কাজ করেনি, কিন্তু আজ থেকে আমাদের কর্মীরা এই মাঠের নিরাপত্তা দেবে,
পাহারা দেবে পুলিশ।
পুলিশ তো টুটু জায়গা না, পুলিশ তো কিছু করবে না। পুলিশকে তো এই পুলিশ কমিশনার বা পুলিশের উপরে ভরসা আমাদের নেই।
দাদা, প্রধানমন্ত্রীর সভা আটকানোই কি মূল উদ্দেশ্য ছিল এদের?
প্রধানমন্ত্রী সভা কি করে আটকাতে পারে? ওনার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি রাস্তা থেকে উঠে আজকে প্রধানমন্ত্রী হয়েছে। ওনার জন্য এইসব কোনো
আগামী 12 তারিখে, তার আগে মাঠ পরিদর্শনে পুলিশ প্রশাসন। মাঠের কি অবস্থা?
মাঠের অবস্থা খারাপ করে রেখে দিয়েছে, দেখছেন তো।
কারণ
মালিক আছে মিলে, এই প্রপার্টি মালিক হলেন টিটাগড় মিলের মালিক। এখানে পৌরসভা এসে এইসব কেটে মাটি কাটে বের করছে, সব এখান থেকে মাটি বিক্রি করবে। পৌরসভার কাজ হলো, পৌরসভার ওই যে চেয়ারম্যান আছে তার এখান থেকে মাটি তুলে বিক্রি করার জন্য এই মাটি সব কাটাচ্ছে।
কি অসুবিধা, নিরাপত্তা বিঘ্নিত হবে প্রধানমন্ত্রী, মানুষ
নিরাপত্তা কোনো বিঘ্নিত হবে না, মাঠের অবস্থা খারাপ, আবার কিছু আমাদের খরচ বাড়াবে আর কিছু।
মানুষ
মাঠটা খুঁড়ে দেওয়া হলো,
পরিকল্পিত
এটা পরিকল্পিতভাবে বললাম না, এখান থেকে মাটি চুরি করে বিক্রি করার পরিকল্পনা আছে।
পরিকল্পিত, এটা।
ও যেরকম মিল কারখানাতে মাটি চুরি করে বিক্রি করছে, এখান থেকেও মাটি চুরি করে বিক্রি করা।
এফআইআর হয়েছে তাহলে তো আশা করছি তো এফআইআর তাহলে করা হবে।
না পুলিশ
এফআইআর অলরেডি মালিক করেছে তো, মিলের মালিক এই যার প্রপার্টি আছে সেই এফআইআর করেছে।
হ্যাঁ, পুলিশ কোনো স্টেপ নেয়নি, পুলিশ স্টেপ নেয়নি না, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না।
হ্যাঁ, এই তো পুলিশ দেখলেন না, পুলিশ এখানে বসে টোটো জগন্নাথ আছে এখানে, কথা এড়িয়ে যাচ্ছে পুলিশ কমিশনার তো।
না, যখন ট্রাক্টর চালিয়ে মাঠ খোঁড়া হচ্ছিল তখন পুলিশ এসে আটকায়, বন্ধ করে।
পুলিশ
পুলিশ জিজ্ঞাসা করে জানতে চায় যে কে খুঁড়তে বলেছে, বলে পৌরসভা থেকে আমি বলেছে ড্রেসিং করার জন্য।
এটা ড্রেসিং হচ্ছে, না, মাটি বিক্রি করার জন্য লোহা বিক্রি করতে করতে এখন মাটি বিক্রি করবে। আর বলছে নাকি এখানে সিএমও আসবেন, তো সিএম আসলে কি মাটি আসলে উনিও কি দেখবেন, সব মাটি চোর ভরে গেছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.